আজকের রেসিপি পাঁচমিশালী তরকারি, তার জন্যই ডাল বেটে নিয়েছি। তা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। ডাল বাটা হাতে নিয়ে চ্যাপটা করে একদম ছোটো ছোটোও না, একদম বড় বড়ও না, মিডিয়াম সাইজ করে তেলের ভেতরে ছেড়ে দেবো। সবগুলোকেই দিয়ে দেবো। তারপরে সবগুলোকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেবো, একদম লাল লাল করেই ভেজে নেবো, তাহলে স্বাদটা আরও ভালো হবে। তা আগে থেকেই সবজি কেটে নিয়েছিলাম, এখানে অনেক সবজি আছে। গরম তেলের ভেতরে সবজিগুলোকে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার হালকা হালকা করে ভেজে নেব। বটবটি আছে, কুমড়ো, পেঁপে, উচ্ছে, আলু সব দিয়েছি। হলুদ দিয়ে হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না। এবার মশলাটা করে নেবো। আদা, টমেটো হাফ আর 4-5টা কাঁচা লঙ্কা, বাদাম দিয়ে মশলা। সবজিগুলো তুলে নিয়েছি। এবার সেই কড়াইতে তেল দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম হালকা, কেন কি সবজির সাথে আমি বেশি নুন অ্যাড করেছিলাম। এবার মশলাটাকে হাতে একটু সময় নিয়ে কষিয়ে নেব। একটু সামান্য হলুদ দিয়েছি, এটা সানরাইজের হলুদ হালকা দিয়েছি, তাই এত সুন্দর কালার এসেছে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচির মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার সবজিটাকে দিয়ে নেব। সবজিগুলোকে আগেই ভেজে নিয়েছিলাম, তার জন্য 60%-এর মতন সিদ্ধ হয়ে গেছে সবজিটা। এবার ফুটে উঠেছে, এর ভেতরে দিয়ে দেবো বড়া। বড়া দেওয়ার পর একটুখানি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। নিরামিষের দিন এত সুস্বাদু খাবার পেলে খেতে বসে কেউই না বলবে না।